আজকে বাজারে গেলাম, বাজার থেকে মাছ নিয়ে আসলাম। তো মাছ কেনার উদ্দেশ্যেই যাওয়া মূলত। মানে রুই মাছটা আমার আছে দুইটা। হ্যাঁ, দেখি এটা কি, এই রুই মাছ। হ্যাঁ, রুই মাছ নিলাম। রুই মাছ আমার আছে দুইটা। তো যেহেতু মামা মায়ের আসবে, আসলে আজকে মাছের বাজারে মাছ খুবই কম ছিল, মানে লোকজনও কম, মাছও কম। আজকে জানি না কেন, গতকাল আর নাই, এটা কি নাই আছে? ও আচ্ছা, হ্যাঁ, তো কম ছিল। তিনটা রুই মাছ নিলাম আর দুইটা মৃগেল নিলাম। এত <laughs> মানে আসলে মাছের উদ্দেশ্য করে যাওয়া, তো যদি ভালো ই থাকতো। আর মাছের দাম আজকে প্রচুর, অনেক বেশি দাম। মাছের আমদানি থাকলে, মাছের মানে মাছ বেশি থাকলে হয়তো মানে দামটা কম হয়, কিন্তু আজকে দাম ছিল অনেক। টান দিয়ে বের করো। মাছ কাটাই নিয়ে আসলাম। আমি এরকম করেই কাটাই। তো প্রথম ওরা ভুল করে, কারণ বেশিরভাগ মাছই পিস করে। তো আমারটা পিস করতে হয় না, আমি পিস করাই না আর কি। যেহেতু আমি রেখে রেখে খাই, আস্তে আস্তে করে পলিথিন দিয়ে একটা একটা করে রেখে দিব, একটা করে মানে বের করব, এরকম করে খাই। আজকে খুব বেশি মাছ আনি নাই, আজকে মাছের পরিমাণ কম, তাও মানে ভালো পাইছি, একটু বড় মাশাআল্লাহ। এই তো আজকে আমার মাছ এগুলি ক্লিন করে নিব, কিছু কিছু আছে এগুলি ক্লিন করে পরে ফ্রিজে রাখবো। আর আমি এখানে ডিমগুলি ধুয়ে নিতেছি। এই ডিমগুলি ধুয়ে না নিলে আসলে এই ডিমটা কেমন ধার ধার। বহুত বাজার করে আসলাম আজকে, অনেক কিছু কেনাকাটা ছিল। আর আমি আসলে যাই অনেক কেনাকাটা হাতে নিয়ে। আজকে সবজি বাজার অনেক কম ছিল, অনেক কম। এই মরিচগুলি আমি এইভাবে মরিচ ভেজে আমি ফ্রিজে রেখে দিই সব সময়। খুব সময় লাগবে এটা আমার ভাজতে, এটা একদম আস্তে জালে ভাজবো যেন ভিতরের বিচিটাও সুন্দর মতো ভাজা হয়ে যায়। এই জন্য আমি এটা আস্তে জালে ভাজতেছি। এক বক্স করে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত যখন যদি মানে খেতে ইচ্ছা করে শাকের সাথে খাওয়া যায়। আর ভর্তা বানাইতে নিলে রেগুলার মানে মরিচ ভাজতে হয় না, এই জন্য আমি একবারে করে রাখি। মরিচটা এই যে এরকম করে ভাজছি, এভাবে ভাজলে ভিতরের বিচিটাও ভাজা হয়, সুন্দর সুন্দর থাকে। আর এটা আমি অনেক দিন পর্যন্ত রাখতে পারি ফ্রিজে, যেহেতু ভর্তার সময় তাৎক্ষণিকভাবে আর এটা করতে ইচ্ছা করে না। আবার ভর্তা শাকের সাথে খেলেও মানে তাৎক্ষণিকভাবে আবার নতুন করে ভাজা, ওইটা মানে একটা টাইম নেয়। দ্রুত ভাজতে নিলে হয়তো বিচিগুলি ওইভাবে ভাজা হয় না, এই জন্য আমি একবারে অনেকগুলো ভেজে রেখে দিই।